কুসুমের হাতেই কি ঠিক হবে আয়ুষের জীবনসঙ্গী? নিজের ভালোবাসার মানুষের জন্য বউ পছন্দ করতে গিয়ে বুকটা ফেটে যাচ্ছে কুসুমের। আয়ুষের বাড়ির ফ্যামিলি মিটিংয়ে যখন ভোটের মাধ্যমে বউ বাছাই চলছে, ঠিক তখনই কুসুম জমা দিল এক সাদা কাগজ। কিন্তু কেন? কুসুমের এই নীরবতা কি তার ভালোবাসারই বহিঃপ্রকাশ, নাকি বড় কোনো ঝড় আসতে চলেছে আয়ুষের জীবনে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কুসুম সিরিয়ালের এই গায়ে কাঁটা দেওয়া নতুন প্রোমোটি। শেষ পর্যন্ত সাথে থাকুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে এবার ঘটতে চলেছে এক হৃদয় বিদারক ঘটনা। আমরা নতুন প্রোমোতে দেখতে পাই আয়ুষের বাড়িতে চলছে এক বিশাল ফ্যামিলি মিটিং। কোনো সাধারণ মিটিং নয়, বিষয় হল আয়ুষের বিয়ে। আর এই বিয়ের পাত্রী ঠিক করা হবে ভোটের মাধ্যমে। টেবিলের উপর ছড়িয়ে আছে সুন্দরী মেয়েদের ছবি। বাড়ির সবাই উৎসাহের সাথে ছবি দেখছে, কিন্তু এক কোণে দাঁড়িয়ে কুসুমের বুকটা যেন ফেটে যাচ্ছে। নিজের ভালোবাসার মানুষ, যার সাথে সে মনে মনে এক অদৃশ্য বাঁধনে জড়িয়ে আছে, তার জন্য তাকেই কিনা বউ পছন্দ করে দিতে হবে। এই কষ্ট সহ্য করতে না পেরে কুসুম যখন চলে যেতে চায়, ঠিক তখনই আয়ুষের বাবা তাকে ডাক দেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তোকেও তো ভোট দিতে হবে কুসুম। ভাগ্যের কি নির্মম পরিহাস! কুসুমের হাতে ধরিয়ে দেওয়া হয় কাগজ আর কলম। চোখের জল লুকিয়ে কুসুম সেই লাল কাগজটি ভাঁজ করে কাঁচের জারে ফেলে দেয়। এরপর আসে সেই নাটকীয় মুহূর্ত, যখন সবার সামনে কুসুমের ভোটের কাগজটি খোলা হয়, দেখা যায় সেখানে কারও নাম লেখা নেই। কাগজটা একদম সাদা। বাড়ির সবাই চমকে ওঠে। আয়ুষের বাবা অবাক হয়ে জিজ্ঞেস করেন, কি রে কুসুম, তোর কি কোনো মেয়েকেই পছন্দ হল না? কুসুম কাচুমাচু হয়ে বলে, না, তেমন কিছু না। কিন্তু তার এই অসম্পূর্ণ উত্তর আর ছলছলে চোখ বুঝিয়ে দিচ্ছে অনেক কিছু। মজার ব্যাপার হল, পুরো সময়টা জুড়ে কিন্তু আয়ুষ এক দৃষ্টে তাকিয়েছিল কুসুমের দিকে। সে কি তবে কুসুমের এই না বলা কথাগুলো বুঝতে পারছে? কুসুমের এই সাদা কাগজ কি আসলে তার ভালোবাসারই ইশারা? এসব প্রশ্নের উত্তর মিলবে আগামী পর্বগুলোতে। শেষ পর্যন্ত ভোটের মাধ্যমে নির্বাচিত মেয়েটিকেই কি আয়ুষ বিয়ে করবে, নাকি কুসুমের সাথে তার মিল হবে? বন্ধুরা, ভালোবাসার এই নীরব যুদ্ধ কি জিততে পারবে কুসুম, নাকি পরিস্থিতির চাপে হারিয়ে যাবে তার স্বপ্ন? কুসুম সিরিয়ালের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।